গ্রুপের সব ম্যাচ শেষেও টেবিলের শীর্ষে থাকার ব্যাপারে আত্মবিশ্বাসী অলরাউন্ডার মিচেল লিস্ক। তাই তো ওমান ও অস্ট্রেলিয়ার বিপক্ষে বাকি দুই ম্যাচকে বাড়তি গুরুত্ব দিয়ে দেখছেন এই অলরাউন্ডার। অ্যান্টিগায় আগামী রোববার নিজেদের তৃতীয় ম্যাচে ওমানের মুখোমুখি হবে স্কটিশরা। ষোলো জুন নিজেদের শেষ ম্যাচে খেলবে অস্ট্রেলিয়ার বিপক্ষে।
বিশ্বকাপ শুরু হয়েছে মাত্র এক সপ্তাহ, এর মাঝেই দেখা মিলছে নানা চমকের। পাকিস্তানকে হারিয়ে নজর কেড়েছে যুক্তরাষ্ট্র, পাশাপাশি আলোচনায় রয়েছে স্কটল্যান্ডের উত্থান। কারণ অস্ট্রেলিয়া ইংল্যান্ডের মতো দলকে পিছনে ফেলে গ্রুপের শীর্ষে অবস্থান করছে স্কটিশরা। তাদের সামনে আছে আরও দুটি ম্যাচ। বৃষ্টিতে ভেস্তে যায় ইংল্যান্ডের বিপক্ষে স্কটিশদের বিশ্বকাপের যাত্রার প্রথম ম্যাচ, আর তাতেই শক্তিশালী প্রতিপক্ষের বিপক্ষে এক পয়েন্ট জমা হয় তাদের ঝুলিতে। এরপর নামিবিয়ার বিপক্ষে দুর্দান্ত জয়ে দলটির পয়েন্ট এখন তিন। স্কটিশরা আর একটি ম্যাচ জিতলেই কঠিন হয়ে যাবে ইংল্যান্ডের সুপার এইটের যাত্রা। এই মুহূর্তে নামিবিয়াকে হারানোর পর আত্মবিশ্বাসী দলটি। গ্রুপের সব ম্যাচ শেষেও টেবিলের শীর্ষে থাকার ব্যাপারে আত্মবিশ্বাসী দলটির অলরাউন্ডার মিচেল লিস্ক।
আমাদের অসাধারণ একটা স্কোয়াড আছে, আমাদের শীর্ষে থাকা কোনো চমক না। এই দলটার গভীরতা অনেক। কয়েক বছর ধরে আমরা একসঙ্গে খেলছি, এর সঙ্গে নতুন কিছু ছেলেও যোগ হয়েছে। আমার জন্য এটা তেমন কোনো চমক না যে আমরা এখন এই অবস্থায় আছি। আমাদের সামনে দুটো বড় ম্যাচ আছে, এরপরও আমরা কেন শীর্ষে থাকতে পারবো না?
উচ্ছ্বাসা থাকলেও বাস্তবতাটাও ঠিকই মাথায় আছে এই অলরাউন্ডারের, কারণ খেলাটা যেহেতু টি টোয়েন্টি, যে কোনো কিছুই ঘটতে পারে। তাই ওমান ও অস্ট্রেলিয়ার বিপক্ষে বাকি দুই ম্যাচকে বাড়তি গুরুত্ব দিয়ে দেখছেন মিচেল।
আমি বলবো না যে অস্ট্রেলিয়ার ম্যাচটা কঠিন হবে না, এটাও বলতে পারবো না যে ওমানের ম্যাচটাও কঠিন হবে না। দুটি ম্যাচই আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ। এই দুইটা ম্যাচ আমাদের টেবিলের তলানিতেও নিয়ে যেতে পারে, কারণ আমরা জানি সহযোগী সদস্য দেশগুলোর বিপক্ষে খেলা কতটা কঠিন। ওমানের এখনও জ্বলে ওঠা বাকি, সেটা হয়তো আমাদের বিপক্ষেই হতে পারে।
অ্যান্টিগায় আগামী রোববার ওমানের মুখোমুখি হবে স্কটল্যান্ড। পরে সেন্ট লুসিয়ায় আগামী ষোলো জুন অস্ট্রেলিয়ার বিপক্ষে খেলবে গ্রুপ পর্বে তাদের শেষ ম্যাচ। Mehedi Riyan, Jamuna sports.